রণংদেহী মেজাজে অখিল গগৈ। কেন্দ্র নয়, প্রার্থীও ঘোষণা অখিলের। 26-এ অখিলের পছন্দ নাওবৈশা। জোট চূড়ান্ত হওয়ার আগেই নির্বাচনী ময়দানে অখিল। বিধানসভা নির্বাচনের আর মাত্র 90 দিন। ইতিমধ্যেই নির্বাচনের জন্য কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে শাসক জোট। কিন্তু এখনও নিষ্প্রভ কংগ্রেস তথা বিরোধী জোট। 26-এ তিন গগৈয়ের সূত্র কী হবে, এখনও তার কোনো সমাধান বেরিয়ে আসেনি। চূড়ান্ত কোনো ফয়সলা হয়নি আসন নিয়েও। এরই মধ্যে অখিলের ঘোষণা, নাওবৈশায় থাকবেন রাইজর দলের প্রার্থী। ধেমাজি এবং রঙানদী কেন্দ্রীয় চোখ অখিলের।
উত্তৰ অসমৰ চিচিবৰগাঁও সমষ্টি, ধেমাজি সমষ্টি, নাওবৈচা সমষ্টি, এই আটাইবোৰ সমষ্টিত আমি খুব শক্তিশালীভাৱে আমাৰ কাম কাজ চলাই আছোঁ আৰু আশা কৰিম যে এই তিনিওটা সমষ্টিতে আমি ৰাইজৰ দলে আমাৰ বিৰোধী ঐক্যমঞ্চৰ পৰা আসন লাভ কৰিম আৰু ৰাইজৰ দলে এই তিনিওটা সমষ্টি, নাওবৈচা সমষ্টি, ধেমাজি আৰু চিচিবৰগাঁও, উত্তৰ অসমৰ এই তিনিওটা সমষ্টিতে আমি জয়ী হ'ম বুলি আশা প্ৰকাশ কৰিছোঁ।
অন্য দলের কোনো আপত্তি থাকবে না এমনই আসন চাইবে রাইজার দল। একদিকে এটা বলছেন অখিল, আর অন্যদিকে নাওবৈশায় প্রার্থী চূড়ান্ত করে ফেলেছেন। শুধু প্রার্থী চূড়ান্ত করাই নয়, প্রার্থীকে পাশে নিয়ে তৃপ্ত ঘোষণা অখিলের। 26-এ নাওবৈশায় রাইজর দলের জয় নিশ্চিত।
হৰিকান্ত দাসৰ কাৰণে আপোনালোকে ঘৰে ঘৰে গৈ নাওবৈচাৰ মানুহক ক'ব লাগে যে এইবাৰ অখিল গগৈৰ হাত শক্তিশালী কৰিব লাগে আৰু অখিল গগৈৰ হাত শক্তিশালী কৰিবৰ কাৰণে হৰিকান্ত দাসক এইবাৰ অখিল গগৈৰ লগতে ভোট দিব লাগে। এই কথাটো ক'বলৈ আপোনালোকে মোৰ লগত ওলাই যাব লাগে।
নাওবৈশায় কংগ্রেসের জয়প্রকাশ দাসও নির্বাচনী প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত যদি বিরোধী জোট না হয়, তাহলে নাওবৈশায় রাইজর দলের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে অবতীর্ণ হবে কংগ্রেস। কংগ্রেস রাইজার দলের এই লড়াইয়ে ফায়দা শেষ পর্যন্ত বিজেপি পাবে না তো? নাওবৈশা এবং অখিল ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুর জানান,
এতিয়া আপোনালোকে সুধিছে অখিল গগৈ ডাঙৰীয়াই কালি আপোনালোকে য'ত কেণ্ডিডেট দিলে বুলি ক'লে, ৰাতিটো আকৌ এটা ভিডিঅ' দেখিলোঁ যে মই কথা পাতিছোঁ, এলায়েন্স হ'বই, গতিকে আজিৰ পৰা একো নকওঁ। গতিকে তেওঁ কেতিয়া কি কয় সেই কথাটো এতিয়া একচুৱেলি ক'বলৈ অলপ দিগদাৰ। গতিকে ইমান মানে ফাষ্ট একচুৱেলি, কিন্তু ৰাজনৈতিক দল এটাই যি সিদ্ধান্ত ল'ব বহুত হুৰমূৰ নহয়, বহুত চিন্তা কৰি সিদ্ধান্ত ল'ব লাগিব। এলায়েন্স ডেফিনেটলি হ'ব, কিন্তু এলায়েন্সৰ যিবিলাক মানে আমাৰ ধৰক চৰিত্ৰ আমি সকলোৱে বৰ্তাই ৰাখিব লাগিব।
26-এর বিধানসভায় তাহলে কি হবে নাওবৈশার সমীকরণ? সময়ের গর্ভেই লুকিয়ে আছে সেই প্রশ্নের উত্তর। Bureau report, NKTV Bangla.